বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো পনির আলুর রসা। পনিরটাকে আমি ভালো করে গুঁড়িয়ে নিয়েছি, নিয়ে একটু বেসন, লবণ, হলুদ, একটু শুকনো জিরে, শুকনো খোলায় জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছি। নিয়ে দেখুন আমি এটা ভালো করে মেখে বড়া শেপ করে ভেজে নিচ্ছি। এটা আমি লাল লাল করে একটু ভেজে নিলাম। নিয়ে এবার আমি উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে দেখুন কড়াইয়ে তেল গরম করেছি। এখানে আমি জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছি, আলুটা দিয়ে দিলাম। আলুটাকে ভালো করে ভেজে নেব। নেয়ার পরে আমি এটা কষিয়ে নেব। কষানোর মধ্যে আমি দিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, এটা তো আপনারা দেবেনই। এটা দেওয়ার পরে কষানো হয়ে গেছে। এরপরে আমি বড়াটা দিয়ে দিলাম। বড়াটা দিয়ে দিয়ে আমি আরেকটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এটাকে আমি এখন জল দিয়ে দেব। এটা জল দিয়ে দিচ্ছি। জল দেওয়া হয়ে গেলে এটার মধ্যে আমি একটু সামান্য চিনি, একটু গরম মশলা, চাইলে আপনারা একটু ঘি দিতে পারেন, দিয়ে নামিয়ে নিতে পারেন। এটা গরম গরম পরিবেশন করুন। আশা করি আমার খুব ভালো লেগেছে।